পরীক্ষা দেবেন তাদের জন্য আজকের এই ভিডিওতে থাকছে ক্যাশিয়ার পদে নিয়োগ পরীক্ষার সাজেশন, প্রশ্ন প্যাটার্ন এবং বিগত সালের প্রশ্ন নিয়ে বিস্তারিত আলোচনা। সর্বপ্রথম একটি কথা বলে রাখি, পরীক্ষায় ভালো করতে চাইলে তৃতীয় শ্রেণীর চাকরির জব রিভিউ এই বইটির pdf আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। pdf মূল্য মাত্র 40 টাকা। যারা pdfটি নিতে চান তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে pdfটি সংগ্রহ করে নিতে পারেন। আমরা বিগত সালের প্রশ্ন দেখলে দেখতে পাই যে এমসিকিউ পদ্ধতিতে পরীক্ষা হয়েছে, তবে বর্তমান সময়ে অনেক কারণে এমসিকিউ পরীক্ষাগুলো বাতিল করা হচ্ছে, সরাসরি রিটেন পরীক্ষা নেওয়া হচ্ছে জেনারেলি, অথবা প্রথমে রিটেন এমসিকিউ নেওয়া হচ্ছে, তারপরে রিটেন নেওয়া হচ্ছে। কত মার্কের পরীক্ষা হয়? সাধারণত 70 মার্কের পরীক্ষা নেওয়া হয় এমসিকিউ, এরপরে এটা সময় দেওয়া হয় 1 ঘন্টা, আর রিটেন নিলে 1.5 ঘন্টা সময় দেওয়া হয়, 70 মার্কেরই পরীক্ষা আসে। রিটেনের ক্ষেত্রে প্রশ্ন ঠিক একই রকম থাকবে, যেমন পোশাক রপ্তানি শীর্ষে দেশ কোনটি, এমসিকিউ থাকলে কিন্তু অপশন দেওয়া থাকবে, আর রিটেনের ক্ষেত্রে কিন্তু এই অপশন ছাড়াই আপনাকে উত্তর করতে হবে যে পোশাক রপ্তানির শীর্ষ দেশ কোনটি। এক কথা উত্তর লিখতে হবে উত্তর চীন। এরপরে এমন আসতে পারে দেশের প্রথম মেট্রো রেল উদ্বোধন করা হয় কবে, রিটেনের ক্ষেত্রে উত্তর 28 ডিসেম্বর 2022, এরকম থাকবে। আর এমসিকিউর ক্ষেত্রে তো আমরা জানি যে চারটা অপশন দেওয়া থাকবে। এখন কোন কোন বই পড়লে আপনি 100% প্রশ্ন কমন পেতে পারেন, এই সকল বইগুলো যদি আপনি বাজার থেকে সংগ্রহ করে পড়েন 100% প্রশ্ন কমন পাবেন। এক্ষেত্রে আপনার বাজার থেকে সংগ্রহ করতে আপনার মোটামুটি 2 থেকে 3 হাজার বা তারও বেশি টাকা পড়তে পারে। আর আপনারা যদি এই বইগুলোর pdf যদি নিতে চান আমাদের কাছ থেকে, তাহলে মাত্র 100 টাকা রাখবো। কি কি টপিকস পড়বেন? বাংলার জন্য সন্ধি, সমাস, বিপরীত শব্দ, এক কথা প্রকাশ, বানান, বাগধারা, সমার্থক শব্দ, কারক, সাহিত্য, অনুচ্ছেদ, আবেদনপত্র, এই টপিকসগুলো পড়বেন। কোথা থেকে পড়বেন? এই তিনটা বই থেকে পড়ে নেবেন। ইংরেজির জন্য item, phrase, voice, gender, number, narration, changing sentence, translation, preposition, article, right form of verb, paragraph, application, এইটা পড়বেন কোথা থেকে? এই বইটা এবং এই বইটা কম্বিনেশন করে পড়বেন। কম্বিনেশন করে পড়লে কি হবে, যদি এমসিকিউ আসে তাও 100% প্রশ্ন কমন পাবেন, রিটেন আসলে তাও 100% প্রশ্ন কমন পাবেন এই বইগুলা থেকে। যদি রিটেন আসে তাহলে এই ক্ষেত্রে আপনি এই একটা বই এনাফ, আর যদি এমসিকিউ আসে তাহলে এই সবগুলো বই আপনাকে অবশ্যই পড়তে হবে। তা আমরা আগে বিগত সালের একটি এমসিকিউ প্রশ্ন সমাধান করি, তারপরে অন্যান্য বিষয় নিয়ে কথা বলবো। ইংরেজি, to be or not to be was taken from, এটা কোথায় থেকে নেওয়া হয়েছে? এটা হ্যামলেট শেক্সপিয়ারের একটি নাটক থেকে নেওয়া হয়েছে। 2/3 অফ the apples, এখানে অ্যাপেলস, আপেলের সাথে এস আছে, এই টোটাল মিলে একটা সাবজেক্ট, এই কারণে এখানে কি বসবে? ওয়ার বসবে। Which one is correct sentence, কোনটা সঠিক sentence? The man as well as his sons was present, as well as যেটা থাকবে তার আগের অংশ সাবজেক্ট ধরা হয়, তারপরের অংশ সাবজেক্ট ধরা হয় না জেনারেলি, এই কারণে এখানে ওয়াজ বসে। অনেকেই এখানে সন্স দেখে ওয়ার বসায় দেবেন, এক্ষেত্রে কিন্তু কারেক্ট হবে না, কারণ অ্যাজ ওয়েল অ্যাজ এটা থাকলে তার আগের অংশ সাবজেক্ট হয়। যেহেতু man third person singular number, এই কারণে ওয়াজ বসছে। The expression take into account, take into অ্যাকাউন্টের মানেটা কি? এটার মানে হলো কনসিডার।
Are you, you are Maradona, you are এই ড্যাশে আমাদের আর্টিকেল বসাতে হবে। কি আর্টিকেলটা বসবে? আমরা জানি যদি বি ভার্ব থাকে, বি ভার্ব কি কি আছে? Am, is, are, was, were. এই বি ভার্বগুলো যদি থাকে তাহলে আমাদের ধরে নিতে হবে এইখানে যদি নাউন থাকে এই গ্যাপে অবশ্যই এ অথবা এন বসবে। যেহেতু ম্যারাডোনা এটা ভাওয়েল না কনসোনেন্ট, এই কারণে এই জায়গায় আমাদের এ বসবে। The phrase make up for, make up for এর মানেটা কি? Compensate. Which culture is aliens, অ্যালিয়েন্সের পরে সবসময় প্রিপোজিশন টু বসে। If they helped me, এখানে এটা কন্ডিশনাল। ইফের পরে যদি ভার্বের দ্বিতীয় রূপ বসে তাহলে পরের সেন্টেন্সে কি হবে? উড প্লাস ভার্বের বেস ফর্ম বসবে। We found the house, এখানে অ্যাবান্ডেন্ট বসবে, মানে প্রচুর পরিমাণে হাউসগুলো খুঁজে পাওয়া গেছে আর কি, এরকম। If winter comes, যদি শীত আসে, can spring be far behind, মানে বসন্ত আসতে বেশি দেরি নেই। এই কথাটা কে বলছিল? এই কথাটা বলছিল PB Shelley. Which two cities are dealt in a lot of two cities? A lot of two cities একটি বই, এই বইতে দুইটা সিটির নাম বলা হয়েছে, সেই দুইটা সিটিকে বোঝানো হয়েছে লন্ডন এবং প্যারিসকে। We made them go there, বাক্যটি সঠিক বঙ্গানুবাদ কোনটি হবে? বাক্যটি সঠিক বঙ্গানুবাদ হবে আমরা তাদেরকে যেতে বাধ্য করলাম। I know his residence, এটা কি করতে হবে? কমপ্লেক্স করতে হবে। তাহলে আমরা এইভাবে কমপ্লেক্স করতে পারি, I know that বা I know where he is in resident. It is an email address. In this sentence email is, মানে এই সেন্টেন্সে ইমেলটা পার্ট অফ স্পিচের কোনটার মধ্যে পড়ে? তাহলে এটা নাউন, নাউনের আগে যা বসবে সেটাই অ্যাডজেক্টিভ, তাহলে এটা আমাদের adjective. The man addicted to, মানুষ অ্যাডিক্টেড হয় কিসে? স্মোকিং অথবা ড্রাগ, যে কোনো একটা শব্দ বসাই দিলে হবে। এখানে স্মোকিং ছিল, স্মোকিং দেওয়া হয়েছে। If I had a pen, আমার যদি একটা কলম থাকতো। আমরা এর আগেই বলছি ইফের পরে যদি ভার্বের দ্বিতীয় রূপ বসে সেক্ষেত্রে আমাদের কি হবে? পরেরটায় উড প্লাস ভার্বের বেস ফর্ম বসবে। তাহলে আমাদের এই জায়গায় কি বসবে? উড প্লাস রাইট বসবে। What is the name of the great American story writer O Henry? ও হেনরির পূর্ণ নাম কি? ও হেনরি একটি ছদ্মনাম, এর পূর্ণ নাম উইলিয়াম সিডনি পোর্টার। ইনি আমেরিকান একজন writer. Which of the following is correct? কোনটা সঠিক? The Waste Land is poem by S T Eliot. S T Eliot লিখছেন কোন কবিতাটি? সেটা হলো wasted land, the wasteland লেখছে বাংলা প্রশ্ন সমাধান করুন। খাঁটি বাংলা উপসর্গ কয়টি? 21টি। উপসর্গ কোন সমাস? অব্যয়ীভাব সমাস। পরীক্ষার সন্ধি বিচ্ছেদ কোনটি? পরিযোগ ইচ্ছা পরীক্ষা। মুষলধারে বৃষ্টি পড়ছে বাক্যটি বৃষ্টি কোন কারকে কোন বিভক্তি? কর্মকারকে শূন্য বিভক্তি। মেঘ গর্জন করলে ময়ূর নৃত্য করে কোন ধরনের বাক্য? এটা সরল বাক্য। ঠোঁটের মধ্যকার ফাঁকের ব্যবধান ভিত্তিতে স্বরধ্বনিকে কয় ভাগে ভাগ করা যায়? 3 ভাগে। বাঙালি জনগোষ্ঠীর সর্বজনীন কথ্য ভাষা রীতির নাম কি? আদর্শ কথ্য রীতি। শীতের সঞ্চয় চাই, সঞ্চয় শব্দের যুক্তবর্ণ, সঞ্চয় শব্দের উঙ চ হবে। নিচের কোন বানানটি সঠিক? মুমূর্ষ। শব্দ কোথায় প্রত্যয়যুক্ত হয়? শেষে, শব্দের শেষে প্রত্যয়যুক্ত হয়। অনু এবং উনু এই শব্দ দুইটির মধ্যে তফাৎ কোথায়? বানানে এবং অর্থে। আবির্ভাব শব্দের বিপরীত শব্দ কোনটি? তিরোভাব। শব্দের আবিধানিক অর্থকে কি বলে? বাচ্যার্থ। প্রত্যক্ষ উক্তিতে ব্যবহৃত গতকাল শব্দটি পরোক্ষ উক্তিতে কি পরিবর্তন হবে? পূর্বদিন হবে। বিদ্বান সকলের দ্বারা সমাদৃত হন, এটি কোন বাচ্যের উদাহরণ? কর্মবাচ্য। বাক্যের কোন জ্যোতি চিহ্ন প্রয়োগের থামার প্রয়োজন নেই? হাইফেনের। আকাশ শব্দ সঠিক প্রতিশব্দ কোনটি? গগন। কোনোভাবে যা নিবারণ করা যায় না, অনিবার্য। তামার বিষ বাগধারাটির অর্থ কি? অর্থের কুপ্রভাব। নিচের কোনটি পারিভাষিক শব্দ? সাময়িকী। সাধারণ জ্ঞান প্রশ্ন উত্তর। পোশাক রপ্তানির শীর্ষে দেশ চীন। অষ্টম টি-20 বিশ্বকাপের চ্যাম্পিয়ন দেশ থাইল্যান্ড, ইংল্যান্ড সরি। দেশের প্রথম মেট্রো রেল উদ্বোধন করা হয় কবে? 28 ডিসেম্বর 2022। কত সালের মধ্যে স্মার্ট বাংলাদেশ গড়ে তোলা হবে? 2041 সালের মধ্যে। 21 ডিসেম্বর 2022 মাননীয় প্রধানমন্ত্রী শেখ দেশের কয়টি সেতু উদ্বোধন করেন? 100টি। পদ্মা সেতু দৈর্ঘ্য কত? 6.15 কিলোমিটার। বাংলাদেশের প্রেক্ষিক পরিকল্পনা সময়সীমা কত? 2021 থেকে 2041। মুজিব বর্ষের সময়কাল কত? 20 মার্চ 2020 থেকে 31 মার্চ 2022। সাধারণ করমুক্ত আয়সীমা কত? বর্তমানে 3.5 লাখ, আগে ছিল 3 লাখ। বঙ্গবন্ধু অসমাপ্ত আত্মজীবনী অবলম্বনে নির্মিত পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্রের নাম কি? চিরঞ্জীব মুজিব। বাংলাদেশের সংবিধানের রাষ্ট্র পরিচালনায় মূলনীতি কয়টি? 4টি। মুজিবনগর সরকার কত তারিখে শপথ গ্রহণ করেন? 17 এপ্রিল 1971। বাংলাদেশের জাতীয় সংসদে সংগৃহীত মহিলা আসনের সংখ্যা কতটি? 50টি। কোনটি পারমাণবিক অস্ত্রধারী দেশ নয়? জার্মান। কাতার বিশ্বকাপ 2022 ফাইনালে মেসিকে কি পরিয়ে দেওয়া হয়? বিস্ত। সাভার ঢাকা অবস্থিত যুব কেন্দ্রের নাম কি? শেখ হাসিনা জাতীয় যুব উন্নয়ন ইনস্টিটিউট। কাতার বিশ্বকাপ 2022-এ সেরা উদীয়মান খেলোয়াড় কে? এনজো ফার্নান্দেজ। বাংলাদেশের সরকারি কর্ম কমিশন কোন মন্ত্রণালয়ের সাথে সংশ্লিষ্ট? জনপ্রশাসন মন্ত্রণালয়। বাঙালির মুক্তির সনদ 6 দফা কোন তারিখে আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়? 23 মার্চ 1966। সোমপুর মহাবিহার কোন জেলায় অবস্থিত? নওগাঁ। এখানে একটা কথা বলে রাখি, এটা যেহেতু বিগত সালের প্রশ্ন, এখানে বঙ্গবন্ধু সম্পর্কে অনেক প্রশ্ন এসেছে।
আমরা খুব ভালোভাবে মনে রাখবো বঙ্গবন্ধু সম্পর্কে আগামী যদি সে মানে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় না আসে তাহলে আর কোনো প্রশ্ন কোনো পরীক্ষায় বঙ্গবন্ধু সম্পর্কে থাকবে না। অতএব যেখানেই দেখবো যে বঙ্গবন্ধু সেটা স্কিপ করে চলে যাওয়ার চিন্তা ভাবনা করব। গণিত, কোন সংখ্যা 37% থেকে 37 বিয়োগ করলে বিয়োগফল 37 হবে? উত্তর 200। ভাজক ভাগফলের 10 গুণ, ভাজক 0.5 হলে ভাজ্য কত? উত্তর 0.025। 16 সেমি ব্যাস বিশিষ্ট বৃত্তের অন্তর্নিহিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত? 128 বর্গ সেন্টিমিটার। একটি সুষম পেন্টাগনের অন্তঃস্থ কোণগুলোর সমষ্টি উত্তর সমষ্টি হলো 540। কোন দেশের স্থলে জন্ম হার 25, স্থল মৃত্যু হার 10 হলে জনসংখ্যার বৃদ্ধির হার শতকরা কত? 1.5%। দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার অঙ্কদ্বয়ের সমষ্টি 12, অঙ্কদ্বয় স্থান বিনিময় করলে সংখ্যাটির মান 54 বৃদ্ধি পায়, সংখ্যাটি কত? সংখ্যাটি 39। দুইটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর 27 হলে সংখ্যা দুইটি কত? উত্তর 13 এবং 14। 1/6 প্লাস 1/7 সমান সমান x/8 হলে x এর মান কত? 64। পি এর মান কত হলে 64 প্লাস 4 ইন্টু 2 মাইনাস px একটি পূর্ণবর্গ হবে? 32। 3/5, 5/7, 4/7, 1/4 লসাগু কত? 60। একটি সমবাহু ত্রিভুজের প্রতি বাহুর 12 সেন্টিমিটার হলে তার তিনটি কৌণিক বিন্দু দিয়ে অঙ্কিত বৃত্তের অর্ধবৃত্ত কোণের মান কত? 60। একটি বৃত্তের পরিধি 154 সেন্টিমিটার হলে এর বৃত্তের জ্যা ওই দৈর্ঘ্যের কত? 49। একটি ঘনকার একক বাহুর দৈর্ঘ্য 4 মিটার হলে ঘনকটির সমগ্র তলের ক্ষেত্রফল কত? 96 বর্গমিটার। নয়টি সংখ্যার যোগফল 530। প্রথম পাঁচটি গড় 56 এবং শেষ পাঁচটির গড় 62 হলে পঞ্চম সংখ্যাটি কত? 60। X is to x minus 2 সমান সমান 512 হলে x এর মান কত? উত্তর 5। A B C D ক্রমিক পূর্ণ সংখ্যা হলে নিচের কোনটি পূর্ণবর্গ সংখ্যা হবে? A B C D plus 1। X বর্গমূল 2 x plus 3 root over 2 into 9 হলে কত উত্তর হবে? উত্তর হবে 128। এটা বিসিএস এর প্রশ্ন ছিল। এই ছিল প্রশ্ন যেগুলা আপনারা এই প্রশ্নগুলা এমসিকিউ হোক আর রিটেন হোক এই বইগুলা থেকে 100% কমন পাবেন। এটা আবারও বলছি, আপনারা যে কোনো লাইব্রেরি থেকে সংগ্রহ করে নিতে পারেন। 2 থেকে 3 হাজার টাকা পড়বে বইগুলা। তবে আমাদের কাছ থেকে পিডিএফ নিলে মাত্র 100 টাকা রাখবো। 100 টাকার বিনিময়ে আপনি পিডিএফগুলো সংগ্রহ করে নিয়ে যদি পড়েন 100% প্রশ্ন কমন পাবেন। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবার জন্য শুভকামনা রইল।